আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একবার ইউনিক একটা ডিজাইনের ব্লক নিয়ে আসলাম। ডিজাইনগুলো সম্পূর্ণ একবারে নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইজে। যারা কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে লাইক ফলো করে রাখবেন। তো একে একে করে প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো ফার্স্টে যে কালারটা দিয়ে দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা কালারের ভিতরে থাকবে। ডিজাইন কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু কালার কম্বিনেশন ডিজাইন করা থাকবে। আর এগুলো কিন্তু ইচ্ছে মতো আপনার বডি বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজ কাপড় থাকবে, হাতার কাপড়টা আলাদা আলাদা থাকবে, সালোয়ার কিন্তু 2.5 গজ থাকবে, সুতির ভিতরে একবারে হ্যান্ড প্রিন্টের কাজ করা, রং কষের কিন্তু একবারে গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখিয়ে যে সিদ্ধ জলপাই কালারের ভিতরে প্রত্যেকটাই কিন্তু কম্বিনেশনের ভিতরে থাকবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, লম্বা চড়া থাকবে, ডিজাইন করা থাকবে। প্রাইস কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র মাত্র 750 টাকা। যারা কিন্তু পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া কিন্তু চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের সাথে কিন্তু জলপাই কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর থাকবে। আর ক্যামেরাতে কিন্তু একটু লাইট ডিপ দেখা যায়, তা আপনারা কিন্তু চাইলে সরাসরি ভিডিও কলে দেখেও নিতে পারেন। তো এটা কিন্তু হচ্ছে কাটালি কালার, কাটালি কালারের উপরে কিন্তু ব্লু কম্বিনেশন থাকবে। ডিজাইনটা দেখুন, কাছ থেকে আমি দেখি, ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। আর ওড়নাতে কিন্তু খুবই সুন্দর এরকম টার্সেল করা থাকবে। আর এটা কিন্তু একবারে ফ্রি সাইজ, আপনারা যত হেলদি হন না কেন সবাই ইউজ করতে পারবেন, যেহেতু স্লিপের কাপড়টা আলাদা রয়েছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু একবারে 2.5 গজ রয়েছে। একবারে ব্রোকে কিন্তু 100% আমরা গ্যারান্টি দিচ্ছি, রং কষে কিন্তু একবারে 100% গ্যারান্টি থাকবে। তো এটা হচ্ছে ফ্রিজা কালারের ভিতরে ডিজাইনটা কিন্তু ম্যাজেন্টার সাথে কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু একবারে মাথা নষ্ট ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু একবারে 100%। তা আমি বলবো আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন, এছাড়া কিন্তু আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু সুবাস্তু মার্কেটের তৃতীয় তলা। তো এটা হচ্ছে কিন্তু রেড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। রেড কালার পছন্দ না এরকম কোনো মানুষই হয় না, ব্ল্যাক কালার তো সবার ফেভারিট, সবাই জানেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে, হাতার ভিতর কিন্তু খুবই সুন্দর ব্লক করা থাকবে। দেখেন প্যান্টও কিন্তু প্রিন্ট করা থাকবে, ব্লকগুলো কিন্তু একবার রং কষে গ্যারান্টি। আর বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এগুলো কিন্তু একবারে প্রাইজে পেয়ে থাকবেন 900 টাকায়, এবং কি আরও কম প্রাইজেও কিন্তু দিয়ে থাকে। তা আমি বলবো আপনারা আমাদের থেকে কাপড় কোয়ালিটিগুলো অবশ্যই জাস্টিফাই করে নেবেন, কাপড় কোয়ালিটি যদি ভালো হয় অবশ্যই আমাদের থেকে নেবেন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, এছাড়া চাইলে কিন্তু আমাদের শোরুমেও আসতে পারেন। তো এটা কিন্তু হচ্ছে লাস্ট কালার, ল্যাভেন্ডার সাথে ফিরোজা কালারটা থাকবে হচ্ছে আপনাদের। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাতে কিন্তু খুবই সুন্দর এরকম টার্সেল করা থাকবে আর হচ্ছে পাইপিং করা থাকবে। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।